কিছু তো বন্ধ করতে হবে। সো হ্যালো গাইস, তো এই মুহূর্তে খুব একটা মজার একটা ইন্টারেস্টিং আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা ছোটোকালে অনেকেই কিন্তু মাছ মেরেছেন বা মারেননি। তাজা মাছ দেখার ফিলিংসটা কিন্তু অন্যরকম। সো এখন আমি আপনাদেরকে একটু তাজা মাছের একটা ফিলিংস দিব। দেখুন তাজা মাছ আসলে কেমন লাগে দেখতে, তারই একটা ইন্টারেস্টিং এখন আপনারা দৃশ্য দেখতে যাচ্ছেন। Let's see. দেখেন আমার সাথে সহযোগী করছে my sweet heart sister, ছোট বোন। দেখেন গাইস, দেখেন কি মজা। <laughs> ছোটকালে কিন্তু আমরা এরকম বড়শিতে এরকম মাছ মারতাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন পুরো প্রত্যেকটা মাছ কিন্তু একদম পুরো একদম জীবিত। ইচ্ছা করলে এগুলো এখন চাষ হোক, আমরা পুকুরে ছাড়লেও বড় পুকুরে ছাড়তে পারতাম, কিন্তু যেহেতু খেতে নিয়ে আসছি, আর এই ঢাকাতে তো আর পুকুর নেই, সো আর কি করার। তো আপনার জন্য ছোট্ট একটা পুকুর বানালাম। এই দেখুন, এই পুকুরটা হলো বেসিন পুকুর। তোমার কাছে কেমন লাগতেছে?
সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ।
ওয়াও। সো গাইস অবশ্যই কমেন্ট করবেন আপনারা মাছ মারতে পছন্দ করেন কি, তাজা মাছ ভালো লাগে কিনা, আর ট্যাংরা মাছ কার কার প্রিয় সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।